ভাই কি নিয়ে আসছেন এটা কোন তো ভাই?
ভাই দেখেন ভাই, যে এটা যে দেখবে সেই মনে করেন, হ্যাঁ গরুর কলিজাটা ভাই, একেবারে কলিজাটা দেখেন
দেখে তো মনে হচ্ছে ভাই পুরাই গরুর কলিজা নিয়ে আসছেন ভাই, এত সুন্দর ভাই, মানে পুরাই অস্থির। দেখেন এই lehenga ভাই এর আগে তো কখনো দেখেন নাই ভাই, কি অবস্থা দেখেন। রনি ভাই এইটা কি lehenga নিয়ে আসলেন ভাই?
ভাই, এটা সিকোয়েন্সের ভাই, একেবারে সেই রকম একটা lehenga ভাই, যা যে দেখবে সেই মনে করেন রাতের ঘুম হারাবা যাবে
ভাই এত লেহেঙ্গার ভিডিও করলাম, এই lehenga তো এর আগে কখনো দেখান নাই
না। এটা নতুন আসছে আমাদের শোরুমে, এই যে আমার জন্য দেখাচ্ছি আমরা এটা।
ভাই। lehenga দেখে ভাই পুরাই ক্র্যাশ খেয়ে গেলাম ভাই, মানে আপুদের রাতের ঘুম হারাম করা lehenga. দেখেন দেখেন এই লেহেঙ্গাগুলো আপনি পরে কক্সবাজার, কুয়াকাটা, বান্দরবন সব জায়গায় ট্যুর দিতে পারবেন, মনে হবে না যে আপনি lehenga পরে আছেন, মানে লং টাইম ব্যবহার করার জন্য বেস্ট হবে।
হ্যাঁ lehenga পরে আছেন, হ্যাঁ লং টাইম ইউজ করতে পারবেন। রিসিপশনের জন্য যারা একটু ভালো মানের এটা বেস্ট lehenga চাচ্ছেন তাদের জন্য এই লেহেঙ্গাটা।
এবং কালারটা কিন্তু ভাই আনকমন, মানে
এটা হচ্ছে লাইট গোল্ডেন কালার বা এটা ব্যানসন কালার বলে, খুবই সুন্দর একটা কালার দেখেন।
খুব সুন্দর ভাই, খুব সুন্দর। আর নিচের ভাই মিররের কাজ দেখেন ভাই। ভাই এটা কি কালার ভাই? এই কালার তো lehenga দেখা যায় না, খুব কম দেখা যায়।
এগুলো খুবই কম দেখা যায়, এগুলো সচরাচর lehenga না, এই কালারগুলো খুবই সুন্দর একটা কালার। আর এটা হচ্ছে আপনার হলো ফিরোজা কালার, খুবই সুন্দর এটা।
আচ্ছা ফিরোজা কালার দেখেন কত সুন্দর। গাইস আমরা আছি জান্নাত শাড়ি ঘরে, আর আমাদের সাথে রয়েছেন রনি ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই,
আজকে lehenga কত টাকায় দিবেন?
আজকে lehenga শুধু 3500 টাকা দিব ভাইয়া।
3500 টাকায়।
হ্যাঁ, একবার ধামাকা অফার, একবার কুরবানি ঈদ পর্যন্ত অফারটা থাকবে। যারা এই লেহেঙ্গাগুলো নিতে চাচ্ছেন তারা খুব দ্রুত স্ক্রিনশট বা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা লেহেঙ্গাগুলো আমাদের কাছে ক্রয় করতে পারেন।
আচ্ছা এগুলো রেগুলার প্রাইস কত টাকা?
রেগুলার প্রাইস আসলে 7 থেকে 8 হাজার টাকা।
7 থেকে 8 হাজার টাকার lehenga আজকে পেয়ে যাবেন মাত্র 3500 টাকায় জান্নাত শাড়ি ঘরে। কিভাবে আপনাদের শোরুমে আসা যাবে?
আচ্ছা, আমাদের শোরুমে আসা সহজ ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তানের 0 পয়েন্টের পাশে আমাদের পীর ইয়ামিনী মার্কেটে 3 নাম্বার গেট দিয়ে নামলে হাতের ডানে জান্নাত শাড়িঘরটা পেয়ে যাবে।
আচ্ছা শুরুতে দেখছি ভাইয়ের কাছে খুব সুন্দর একটা lehenga দেখতে পাচ্ছি, এটা কি ভেলভেটের?
হ্যাঁ, এটা ভেলভেট ফ্যাব্রিক্সের মিনাকারি কাজ করা, অল ওভার গর্জিয়াস কাজ করা হবে এবং ক্যান ক্যানও আছে, পর্যাপ্ত পরিমাণ ঘের হবে।
আচ্ছা ওকে
আর এই লেহেঙ্গাগুলো আপনার খুবই একদম প্রিমিয়াম কোয়ালিটির lehenga,
জি, এই যে পাশেরটা দেখেন অনেক সুন্দর ভেলভেটের lehenga মাত্র 3500 টাকা।
3500 টাকা।
যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন এবং উপরে স্ক্রিনে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলোতে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশ কি ডেলিভারি দিতে পারবেন?
হ্যাঁ, সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি হবে।
আচ্ছা কত টাকা অ্যাডভান্স করতে হয়?
একটা সর্বনিম্ন আপনার 250 টাকা থেকে শুরু করে 500 টাকা, 1000 টাকা পর্যন্ত অ্যাডভান্স করতে হবে, কারণ দামি দামি lehenga থাকবে, সবগুলো তো আর এক প্রাইস থাকবে না, এই জন্য আর কি আপনার কনসার্নটা এরকম থাকবে।
নেক্সট আমরা আরেকটা lehenga দেখাবো। দেখেন কত সুন্দর lehenga, দেখলে কিন্তু আপনার মন ভরে যাবে, একদম মন ভরে যাওয়ার মতো lehenga. দেখেন কত সুন্দর। পাশে আরেকটা দেখাচ্ছি, দেখেন দুইটাই হচ্ছে মেরুন কালার, রাইট?
হ্যাঁ, দুইটাই মেরুন কালার এবং সম্পূর্ণ বডিতে মিনাকারি কাজ করা আছে আপনার।
জি
আর হলো আপনার গর্জিয়াস এক দেখেন সুতার কাজ করা হবে।
ওকে,
আর কেন কেন তো মাস্ট বি থাকবে। আর এটা ফ্লাফি হয়ে থাকবে, যারা দেখেন এই যে ফ্লাফি এরকম হয়ে থাকবে, এক হ্যাঁ ফ্লাফি হয়ে থাকবে।
মানে lehenga পরলে একদম ফ্লফি হয়ে থাকবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আর প্রত্যেকটা লেহেঙ্গার সাথে কি কি থাকতেছে ভাইয়া?
লেহেঙ্গার সাথে দুপাট্টা টপস থাকবে।
আচ্ছা এগুলো আপনারা যখন ভিডিও কল দেখবেন, ভিডিও কল দিবেন, তখন আপনাদেরকে দেখিয়ে দিবেন ওনারা। আচ্ছা দাম পড়তেছে কত টাকা এগুলো?
3500 টাকা।
3500 টাকা। ওকে নেক্সট আমরা আরেকটা কালেকশন দেখাবো। দেখেন ওয়াও, কি সুন্দর ভাই এই লেহেঙ্গাটা দেখেন কত সুন্দর। lehenga দেখলে আপনার মনটা ভরে যাবে। একদম 2024-এর নতুন ডিজাইন, মানে লেটেস্ট। এগুলো হচ্ছে 2024-এর একদম লেটেস্ট ডিজাইন। ওকে, পাশে আমরা আরেকটা দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু মিনা ওয়ার্ক করা আছে, রাইট?
হ্যাঁ, মিনা ওয়ার্ক করা আছে।
খুব সুন্দর দেখতে, খুব সুন্দর। ভাই একটু can can দেখিয়ে দিবেন লেহেঙ্গার, অনেকে কিন্তু can can দেখতে চাই।
হ্যাঁ ভাইয়া, এই যে দেখেন can can দেওয়া আছে, ডাবল লেয়ারে can can হবে।
এই যে ওকে,
আর এই যে আপনার ফিউজিং এর কাপড় দেওয়া থাকবে, খুব প্রিমিয়াম কোয়ালিটি, আর সাথে আপনার ইয়ার কাপড় দেওয়া আছে।
জি, প্রাইস পড়তেছে মাত্র 3500 টাকা।
3500 টাকা।
আপনাদের যেটা পছন্দ হবে এটার স্ক্রিনশট নিয়ে নেন, ভাইদের কাছে সবচেয়ে কম দামে পাচ্ছেন। ওকে, নেক্সট হচ্ছে আমরা আরেকটা ডিজাইন দেখাবো। ওয়াও, এটা কি কালার ভাই আপনার হাতেরটা?
এটা হচ্ছে ওয়াইন কালার,
আচ্ছা, ওয়াইন কালার, আপুদের কিন্তু খুব পছন্দের একটা কালার ওয়াইন কালার। দেখেন কতটা সুন্দর, দেখেন এই যে কাজগুলো দেখেন কত প্রিমিয়াম, একদম পুরো মাথা নষ্ট হয়ে যাবে lehenga দেখলে। এপাশে আরেকটা দেখেন।
মেরুন কালার, দেখেন এটাও গর্জিয়াস কাজ করা আছে, একদম মিনাকারি কাজ করা। আজকে যে লেহেঙ্গাগুলো দেখতেছেন ভাই, এটা আমাদের শুধু অফার থাকতেছে শুধু কোরবানি ঈদ পর্যন্ত। যারা যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত স্ক্রিনশট পাঠাতে হবে, কারণ আমাদের স্টকে পর্যাপ্ত পরিমাণ স্টক আছে।
আচ্ছা
কারণ আপনার ভিডিও ছাড়ার সাথে সাথে আমাদের স্টকটা শেষ হয়ে যায়, এই জন্য যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিবেন।
জি, আচ্ছা, এগুলোর প্রাইস পড়তেছে 3500 টাকা।
3500 টাকা
আচ্ছা ওকে। রনি ভাই, এইটা কি lehenga নিয়ে আসলেন ভাই?
ভাই। এটা সিকোয়েন্সের ভাই, একেবারে সেই রকম একটা lehenga ভাই, যা যেই দেখবে সেই মনে রাতের মারাবা যাবে।
ভাই এত লেহেঙ্গার ভিডিও করলাম, এই lehenga তো এর আগে কখনো দেখান নাই
না, এটা নতুন আসছে আমাদের শোরুমে, এই যে আমার জন্য দেখাচ্ছি আমরা।
ভাই। lehenga দেখে ভাই পুরাই ক্র্যাশ খেয়ে গেলাম ভাই, মানে আপুদের রাতের ঘুম হারাম করা lehenga. দেখেন কত সুন্দর ভাই, কত সুন্দর, মানে lehenga দেখলে আসলে মনটা ভরে যায়। এখানে কি কি কাজ আছে ভাই?
এটা সম্পূর্ণ সুতার কাজ আর সিকোয়েন্সের কাজ করা আছে। আর হচ্ছে আপনার ভেলভেটটা হচ্ছে খুবই একদম প্রিমিয়াম কোয়ালিটি ভেলভেট, তো এই জন্য দেখতে খুব সুন্দর লাগতেছে।
মানে সবাই আপনার বিয়ে বাড়িতে বলেন বা যে কোনো পার্টিতে বলেন, সবাই lehenga দিকে এসে তাকিয়ে থাকবে।
হ্যাঁ, তাকিয়ে থাকবে।
আর পাশে দেখেন আরেকটা আছে, এটাও কি সেম?
হ্যাঁ সেম, এটা দেখেন, এটাও সিকোয়েন্সের কাজ করা আর হচ্ছে ম্যাচিং সুতার কাজ করা, দুইটাই সেম প্রাইস থাকতেছে মাত্র 5500 টাকা।
কত দাম পড়বে এগুলোর ভাই? 5500 টাকা। আচ্ছা, এটার সাথে অন্য কি আছে ভাই?
হ্যাঁ, 5500 টাকা। এই যে দেখেন দুপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, পরে এরপর আমরা দেখাচ্ছি।
ওয়াও ভাই, দুপাট্টা কি ভাই অস্থির।
দেখেন সম্পূর্ণ অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস ভাই। এই প্রাইসে আমার মনে হয় না যে ভাই কোথাও কেউ দিতে পারবে।
মানে দেখেন প্যানেলটা দেখেন কত সুন্দর, আর এই যে
এটা হচ্ছে আপনার টপসটা, সামনে পিছনে ডাবল কাজ করা হবে এবং স্লিভসে দুই হাতে কাজ করা হবে এবং ফুল হাতা দিয়ে তৈরি করতে পারবেন।
টপসটা দেখেন জি, ওকে, খুব সুন্দর।
অনেক বড় কাপড় দেওয়া আছে
ভাই এইবার কি lehenga দেখাবেন?
ভাই। এবার তোমার রিসিপশন বা পার্টি বা ওকেশনাল অনুষ্ঠানে কোথাও যাওয়ার জন্য যারা একটু হালকা বা মানে সিম্পলের মধ্যে কিছু lehenga চাচ্ছেন, তারা এই লেহেঙ্গাগুলো নিতে পারেন।
আচ্ছা, এগুলো কি lehenga মূলত?
এটা নেট ফ্যাব্রিক্সের আপনার ঝাড়খান্ড স্টোনের কাজ করা হবে।
আচ্ছা দেখেন খুব সুন্দর একটা কালার, এটা কি কালার?
হ্যাঁ, লাইট অ্যাশ কালার, আর এটা হচ্ছে Baby pink colour.
Light ash colour. যারা মূলত লাইট ওয়েট lehenga চাচ্ছেন পার্টির জন্য বা বিভিন্ন অনুষ্ঠানের জন্য, তারা এগুলো নিতে পারেন। আর এটা পিঙ্ক কালার, আপুদের সবচেয়ে পছন্দের কালার।
হ্যাঁ,
কত দাম পড়বে এগুলো ভাইয়া?
দুইটাই প্রাইস সেম থাকতেছে 5500 টাকা।
5500 টাকায় আপনারা নেট ফেব্রিক্সের lehenga পেয়ে যাচ্ছেন। ওকে, সো এবার আমরা নেট ফেব্রিক্সের মধ্যে আর একটা ডিজাইন দেখাচ্ছি।
হ্যাঁ, আরো দুইটা ডিজাইন দেখাচ্ছি দেখেন। হ্যাঁ, ডিজাইন কালারও দেখিয়ে দিচ্ছি।
দেখেন এটাও কিন্তু আপুদের অনেক পছন্দের কালার, বেবি পিঙ্ক কালার।
হ্যাঁ, এটা হচ্ছে হ্যাঁ বেবি পিঙ্ক কালার, আর পাশেরটা হচ্ছে হলো আপনার পেঁয়াজ কালার।
দেখেন এই লেহেঙ্গাগুলো আপনি পরে কক্সবাজার, কুয়াকাটা, বান্দরবন সব জায়গায় ট্যুর দিতে পারবেন, মনে হবে না যে আপনি lehenga পরে আছেন, মানে লং টাইম ব্যবহার করার জন্য বেস্ট হবে।
হ্যাঁ, lehenga পরে আছেন, হ্যাঁ, লং টাইম ইউজ করতে পারবেন।
এগুলো কত করে দাম পড়বে ভাই?
এটা সেম প্রাইস থাকতেছে ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকায় নেট ফেব্রিক্সের খুব চমৎকার দুইটা lehenga দেখেন, পুরা মাথা নষ্ট করা lehenga. ওকে ভাই, এইটা কি কালার বলেন তো?
এটা হচ্ছে আপনার অলিভ কালার। এটা
অলিভ কালার, দেখেন খুব সুন্দর, আনকমন যারা কালার চাচ্ছেন তাদের জন্য। দেখেন কি সুন্দর lehenga, এই লেহেঙ্গাগুলো কিন্তু ভাই এর আগে কখনো দেখি নাই,
না, এটা হচ্ছে সম্পূর্ণ নতুন আসছে, এই জন্য আমাদের শোরুমে আমরা নতুন একটা ভিডিও দিচ্ছি এই জন্য।
একদম 2024-এর latest lehenga, তাই তো?
আর এটা হচ্ছে হলো, হ্যাঁ, ম্যাচিং সিকোয়েন্সের কাজ করা হবে, ঝাড়খান্ড স্টোনের কাজ করা হবে, নিচে আমলা কাট করা আছে, খুবই সুন্দর আপ টু বটন কাজ করা।
খুব সুন্দর দেখতে।
আর প্রাইসটা থাকতেছে একদম হাতের নাগালে, মাত্র ৫,৫০০ টাকা।
এই যে দেখেন এই পাশেরটা দেখেন পুরাই আগুন ভাই, মানে lehenga দেখে পুরাই আগুন, মানে এত সুন্দর।
এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, হ্যাঁ, মিররের কাজ করা আছে, স্টোনের কাজ করা হবে, ম্যাচিং সুতোর কাজ করা হবে এবং প্রাইস থাকতেছে সেম প্রাইস ৫,৫০০।
হ্যাঁ ৫,৫০০। ভাই এগুলা রেগুলার দোকানে কেমন দাম পড়ে?
রেগুলার আমরা ৮ থেকে ১০,০০০ টাকা বিক্রি করি,
আচ্ছা, সো ৮ থেকে ১০,০০০ টাকার lehenga কিন্তু এখন ৫,৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন।
৫,৫০০ টাকা।
আচ্ছা, এরপর আমরা দেখাবো এটা কি অ্যাশ কালার?
এটা অর্গানজা ফ্যাব্রিক্স, ফ্যাব্রিক্সটা কিন্তু চেঞ্জ। এটা হচ্ছে অর্গানজা ফ্যাব্রিক্সের মধ্যে লাইট অ্যাশ কালার, আর সম্পূর্ণ হচ্ছিল আপনার সিকোয়েন্সের কাজ করা, ম্যাচিং সুতোর কাজ করা হবে।
ওকে
এগুলো can can কিন্তু অনেক ভারী can can দেওয়া আছে, আমরা দেখিয়ে দিব, আপনাদের সমস্যা নাই, দেখিয়ে দিচ্ছি।
দেখেন কি সুন্দর অ্যাশ কালার। আর এইটা তো ভাই পুরাই আগুন কালার, মানে বেবি পিঙ্ক কালার,
এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারটা তো এক মেয়েদের মানে ক্রাশ, এগুলো দেখলেই পছন্দ হবে।
মানে এত সুন্দর lehenga, কোনটা ছেড়ে কোনটা নিবেন, মানে আপুরা কিন্তু কনফিউজ হয়ে যাবেন। এত সুন্দর lehenga, কত দাম পড়বে ভাই এগুলার?
এটাও সেম প্রাইস ৫,৫০০ টাকা। ভাই বললাম আজকে তো ধামাকা অফার ভাই, শুধু অফার, হ্যাঁ কোরবানি ওদের অফার, শুধু ৫,৫০০ টাকা।
মানে ৫,৫০০ টাকা, শুধুমাত্র কুরবানি ঈদের অফার। আচ্ছা জি, নেক্সট আমরা আরো দুইটা ডিজাইন দেখাবো। দেখেন ভাই আপনার হাতের এটা কি কালার ভাই?
এটা হচ্ছে হলো অলিভ কালার,
অলিভ, মানে ডিপ অলিভের মধ্যে দেখেন কত সুন্দর, দেখেন মনটা ভরে যাবে ভাই এই lehenga দেখলে, আসলে মনটাই ভরে যাবে। আপুদের মন মাতানো lehenga, মন একদম ভরে যাওয়ার মতো। দেখেন এটা কি কালার ভাই?
এটা হলো light golden colour।
Light golden colour, দেখেন কত সুন্দর
হ্যাঁ, আর ফ্যাব্রিক্সটা কিন্তু ভাই অর্গানজা ফ্যাব্রিক্স, হ্যাঁ অর্গানজা ফ্যাব্রিক্স।
অর্গানজা। আচ্ছা, এগুলোর দাম কত করে পড়বে ভাইয়া?
এটা সেম প্রাইস থাকতেছে ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকায় সবচেয়ে সুন্দর lehenga. দেখেন এটা ওড়নাটা দেখেন ভাই,
হ্যাঁ, আমরা একটা এই সেম ডিজাইনের একটা ওনা দেখিয়ে দিচ্ছি, কারণ একটা দেখালে আপনারা বাকিগুলো বুঝতে পারবেন, এই জন্য দেখিয়ে দিচ্ছি।
এই যে দেখেন, মানে পুরা মনে হচ্ছে ভাই গোল্ড।
দেখেন,
দেখেন দেখেন কত সুন্দর হোয়াইট গোল্ড।
হ্যাঁ গোল্ড দেওয়া আছে, মনে হয় হোয়াইট গোল্ড দেওয়া এটার মধ্যে।
দেখেন
হ্যাঁ, আর এটা হচ্ছে টপসটা, সামনে পিছনে ডাবল কাজ করা হবে এবং আপনার ইনারে মানে কাপড় দেওয়া আছে, আর আপনার স্লিভসে কাজ হবে, খুবই গর্জিয়াস হবে।
মানে lehenga দেখলে আসলে সবাই তাকিয়ে থাকবে ভাই এটা কি lehenga নিয়ে আসছেন।
দেখেন তাকিয়ে থাকতে হবে। হ্যাঁ, আমরা এই সেম প্রাইসে লাস্ট আরেকটা lehenga দেখাচ্ছি, এটা হচ্ছিল আপনার লাইট অ্যাশ কালারের মধ্যে,
অ্যাশ কালারের মধ্যে, ওয়াও কি সুন্দর দেখেন, মন ভরে যাওয়ার মতো lehenga, মন মাতানো lehenga দেখেন, মন মাতানো lehenga দেখেন কত সুন্দর। কত দাম পড়বে এটার ভাই?
সেম প্রাইস ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা। আচ্ছা ওকে। এই যে দেখেন ভাই, এটা কি নিয়ে আসছেন ভাই?
আচ্ছা ভাই, এবার বিয়ের জন্য যারা গর্জিয়াস কিছু lehenga চাচ্ছেন এবং প্রাইসও চাচ্ছেন কমে, তাদের জন্য এই লেহেঙ্গাগুলো হবে।
ভাই lehenga দেখে তো আমার মন ভরে গেল ভাই। এই যে দেখেন, মানে কি নাই ভাই এই লেহেঙ্গাতে, আসলে কি নাই বলেন? মানে
আচ্ছা, এটা মেরুন কালারের মধ্যে, এটা অর্গানজা ফ্যাব্রিক্সের মধ্যে আপনার হোয়াইট স্টোনের কাজ করা আছে, ম্যাচিং সুতোর কাজ করা হবে এবং can can ভারী can can দেওয়া আছে। আর পাশে আরেকটা lehenga আছে, সেটা হচ্ছে হলো আপনার লাইট অ্যাশ কালার, এটা হচ্ছে আপনার নেট ফ্যাব্রিক্সের উপরে কাজ করা, ঝাড়খান্ড স্টোনের পাথর দেওয়া আছে এবং আফটার বটন কাজ করা এবং পর্যাপ্ত পরিমাণ ঘের can can এবং অল, এক কথা বলতে এগুলোর মধ্যে যা দরকার
ভাই একটা কথা বলতে হয় কি জানেন ভাই, এই lehenga দেখলে আপুদের রাতের ঘুম হারাম হয়ে যাবে। এটা কি আপনি বিশ্বাস করেন ভাই?
100% ভাই, এগুলো দেখলে তার নিতে মন চাইবে।
মানে এই lehenga বাসায় না নেওয়া পর্যন্ত আপুদের রাতের ঘুম হারাম হয়ে যাবে। দেখেন কি সুন্দর। দাম কত করে রাখবেন ভাই?
দুইটাই সেম প্রাইস থাকতেছে ৭,০০০ টাকা,
৭,০০০।
৭,০০০ একদম রাউন্ড রাউন্ড ভাই।
আচ্ছা একদম রাউন্ড ৭,০০০, ৭,০০০ টাকা।
এটা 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 মনে করুন যে কোনো দোকান নিতে গেলে মিনিমাম 10+ লাগবে,
১০,০০০ টাকার lehenga পেয়ে যাচ্ছেন মাত্র ৭,০০০ টাকা।
মাত্র ৭,০০০ টাকা।
দেখেন কি সুন্দর।
একেবারে সীমিত সময়ের জন্য অফার, এটা সীমিত সময়ের জন্য অফার।
আচ্ছা ওকে, এরপরে এই যে দেখেন ভাই কি কালার এটা ভাই, কোন তো ভাই?
এটা হচ্ছে ভাই ম্যাজেন্টা কালার, যারা রানী গোলাপি বা এটা হচ্ছে যারা একটু গর্জিয়াস কালার চাচ্ছেন তাদের জন্য এটা।
ভাই মানে আমি ভাই এই lehenga যদি আপুরা পরে ভাই, আপুদেরকে পুরো অ্যাঞ্জেল লাগবে। দেখেন মনে হচ্ছে ভাই সাদা সোনা ভাই, সাদা গোল্ড, মানে হোয়াইট গোল্ড।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন কি সুন্দর, দেখেন মন ভরে যাওয়ার মতো lehenga, অনেক সুন্দর। পাশেরটা দেখাচ্ছি দেখেন ভাই, এটা কি অলিভ কালার?
এটা অলিভ কালার,
মানে অলিভ কালার lehenga এত সুন্দর হয়, দেখেন কি সুন্দর, দেখেন
ঝাড়খান্ড স্টোনে কাজ করা, দুইটাই কিন্তু অর্গানজা ফ্যাব্রিক্সের উপরে কাজ করা, দুইটাই ফ্যাব্রিক্স অর্গানজা হবে। এবং দেখেন খুবই সুন্দর, খুবই গর্জিয়াস ভাই, দেখার মতো lehenga.
খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস। দাম কত করে পড়বে ভাই?
দুইটাই প্রাইস পড়তেছে ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকা। দেখেন কোনটা ছেড়ে কোনটা নেবেন আপনারা আসলে কনফিউজ হয়ে যাবেন। নেক্সট আমরা আরেকটা lehenga দেখাবো। ভাই কি নিয়ে আসছেন এটা কোন তো ভাই?
ভাই দেখেন ভাই, যে এটা যে দেখবে সেই মনে করেন, হ্যাঁ গরুর কলিজাটা ভাই, একেবারে কলিজাটা দেখেন
দেখে তো মনে হচ্ছে ভাই পুরাই গরুর কলিজা নিয়ে আসছেন ভাই, এত সুন্দর ভাই, মানে পুরাই অস্থির। দেখেন এই lehenga ভাই এর আগে তো কখনো দেখেন নাই ভাই, কি অবস্থা দেখেন তো
খুবই সুন্দর কাজ করা, একদম হোয়াইট স্টোনের কাজ করা আছে, মিররের কাজ করা আছে, আর ফেব্রিক্সটা হচ্ছে অর্গানজা ফ্যাব্রিক্সের উপরে কাজ করা।
ভাই। বিয়ে বাড়িতে ভাই এই lehenga পরে যখন আসবেন সবাই lehenga দিকে তাকিয়ে থাকবে, বউকে দেখা বাদে lehenga দিকে দেখবে সবাই। দেখেন এই পাশে এইটা কি ভাই?
আর এটা হচ্ছে হলো আপনার হলো ভেলভেট ফ্যাব্রিক্সের মধ্যে ঝাড়খান্ড স্টোনের কাজ করা, ম্যাচিং সুতোর কাজ করা, মিররের কাজ করা। ভাই এক কথা বলতে যা আছে একটা লেহেঙ্গার ভিতরে সব দেওয়া আছে এটার ভিতরে।
মানে আমার আসলে কি মন ভরে গেল ভাই দেখে, মন ভরে গেল। কোনটা ছেড়ে কোনটা দেখাবো আমিও কনফিউজ হয়ে গেছি ভাই। দেখেন কি সুন্দর। কত দাম রাখবেন ভাই এগুলার?
এই দুইটাই সেম প্রাইস থাকতেছে ৮,৫০০ করে।
৮,৫০০ টাকা, 100%। আমি বলবো যে এত সুন্দর lehenga আপনারা কখনো দেখেন নাই।
এইবার দেখাবো দেখেন আর একটা আগুন lehenga. দেখেন
যারা সিঁদুর টকটকা লাল lehenga চাচ্ছেন, হ্যাঁ খুঁজতেছেন,
মানে বিয়ের দিনের জন্য lehenga খুঁজতেছেন, lehenga খুঁজতে খুঁজতে হয়রান। দেখেন এই কালেকশন কোথাও পাবেন না, শুধুমাত্র জান্নাত শাড়ি ঘরেই আসতে হবে এই কালেকশন দেখতে হলে। দেখেন কত সুন্দর, পুরা মাথা নষ্ট করা ভাই, মাথা নষ্ট করা, অনেক সুন্দর, অনেক সুন্দর। পাশে কিন্তু আরেকটা আছে দেখেন
এটা হচ্ছে ওয়াইন কালার। এটা হচ্ছে ভাই যারা একটু ফর্সা তাদের জন্য ভাই, এটা যে কি মানে কি বলবো, এক কথা হোয়াইট গোল্ড, তাদের কোনো মানে স্বর্ণ দিতে হবে না, স্বর্ণ ছাড়া মেয়ে আনতে হবে।
ভাই, এই lehenga বিয়েতে দিলে মেয়েকে আসলে স্বর্ণ দিতে হবে না ভাই, আসলেই অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর।
হ্যাঁ, স্বর্ণ ছাড়া মেয়ে আনতে হবে।
দাম কোনটার কত রাখবেন ভাই?
আচ্ছা, এটা হচ্ছে হলো আপনার 6500, আর 6500, আর ওইটা হচ্ছে হলো আপনার 8800 টাকা।
6500, 8800 টাকা। দেখেন দুইটাই অসম্ভব সুন্দর। এইবার দেখেন আরেকটা lehenga দেখাচ্ছি, দেখেন কত সুন্দর ভাই। এগুলো কি সবগুলোই বাইরের lehenga?
হ্যাঁ, সবগুলা ইন্ডিয়ান গুজরাটি lehenga ভাই আমাদেরগুলা।
দেখেন কত সুন্দর গুজরাটি lehenga, মানে লেহেঙ্গার দেখলেই আপনার মন ভরে যাবে। দেখেন কি সুন্দর কাজ ভাই, এগুলোর ঘের কত বড় হবে ভাই?
অনেক বড় ঘের, অনেক বড় বড় ঘের।
অনেক বড়, অনেক বড়। কত দাম পড়বে এটার ভাই?
এটা প্রাইস পড়তেছে 9500 টাকা।
একটু ক্যানক্যানটা দেখিয়ে দেন তো ভাই।
আচ্ছা, ক্যানক্যানটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে দেখেন এই যে নেট ক্যানক্যান দেওয়া আছে প্লাস্টিক, তারপরে আরো 3 পার্টের ক্যানক্যান এই যে, তারপরে আর এটা হচ্ছে 5 পার্টের ক্যানক্যান হবে এটা।
আচ্ছা, পাঁচ পাটের ক্যানক্যান, মানে পরলেই একদম ফ্লফি হয়ে থাকবে, কি বলেন?
জি হ্যাঁ, ফ্লাফিও থাকবে।
দাম কত রাখবেন এটার?
9500 টাকা।
9500 টাকা। ওকে ভাই, এটা কি lehenga ভাই?
বা এটা হচ্ছে রিসিপশনের জন্য যারা একটু ভালো মানের এটা বেস্ট lehenga চাচ্ছেন তাদের জন্য এই লেহেঙ্গাটা।
এবং কালারটা কিন্তু ভাই আনকমন, মানে
এটা হচ্ছে লাইট গোল্ডেন কালার বা এটা ব্যানসন কালার বলে, খুবই সুন্দর একটা কালার দেখেন।
খুব সুন্দর ভাই, খুব সুন্দর। আর নিচের ভাই মিররের কাজ দেখেন ভাই, শত শত কাজ ভাই, শত শত কাজ, দেখেন কত সুন্দর, অনেক সুন্দর।
নেট ফ্যাব্রিক্সের উপর ম্যাচিং সুতোর কাজটা কিন্তু আরো সুন্দর লাগতেছে ভাই।
মানে যারা একদম প্রিমিয়াম lehenga চাচ্ছেন তাদের জন্য। দাম কত রাখবেন এটার?
এটা 12500 টাকা পড়বে।
12500 টাকা। দোকানে কিনতে গেলে মিনিমাম 15-20 হাজার টাকা নেবে। এইবার দেখেন আরেকটা কালার, এটা কি কালার বলেন ভাই?
এটা Lavender colour,
Lavender colour. দেখেন ভাই, এই যে দেখেন ভাই হোয়াইট গোল্ডের গাছ, মানে এক একটা গাছ দেখেন কত গাছ, অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর। এটার দাম কত ভাইয়া?
এটা 13500 টাকা।
13500 টাকা। ওকে ভাই, এখন যে লেহেঙ্গাটা দেখাচ্ছি ভাই, এই lehenga দেখলে মানে আপুরা পাগল হয়ে যাবে ভাই। দেখেন কত সুন্দর ভাই, মানে ভাই এত কাজ কি এগুলা ভাই,
সম্পূর্ণ স্টোনের আর ম্যাচিং সুতোর কাজটা তাদের জন্য খুবই হ্যাঁ মিরর, হ্যাঁ
মানে এত মিরর ভাই, এত মিরর ভাই, মানে গুণে শেষ করা যাবে না ভাই, শত শত মিরর। মানে এত সুন্দর lehenga ভাই আমি এর আগে কখনো দেখি নাই। এটার দাম কত রাখবেন ভাইয়া?
এটা 12800 টাকা পড়বে।
12800 টাকা। নেট ফেব্রিক্স এর মধ্যে পুরাই আগুন, বেস্ট কোয়ালিটি ভাই।
বেস্ট কোয়ালিটি ভাই এটা।
এটা কি কালার ভাই? এই কালার তো lehenga দেখা যায় না, খুব কম দেখা যায়।
এগুলো খুবই কম দেখা যায়, এগুলো সচরাচর lehenga না, এই কালারগুলো খুবই সুন্দর একটা কালার। আর এটা হচ্ছে আপনার হলো ফিরোজা কালার, খুবই সুন্দর এটা।
আচ্ছা, ফিরোজা কালার দেখেন কত সুন্দর, মানে অস্থির। মিরর আর মিরর ভাই, মিরর আর মিরর, দেখেন কত মিরর, মানে মিরর দেখতে দেখতে আপনিও পাগল হয়ে যাবেন। কত দাম পড়বে এটা ভাই?
এটা 12800 টাকা।
12800 টাকা, জান্নাত শাড়িঘরের স্পেশাল অফার। এইবার দেখেন আরেকটা lehenga, এটা কি কালার ভাই?
আরো গর্জিয়াস, এটা হচ্ছে হলো light paste colour।
Light paste colour, মানে যারা একটু রুচিশীল তারা কিন্তু এই লেহেঙ্গাগুলো খুঁজে থাকেন ভাই।
হ্যাঁ,
নর্মালি এই কালার lehenga এগুলো পাবেনই না, কালারগুলোই রিয়ার কালার। দেখেন কত সুন্দর কাজ দেখেন, কত সুন্দর, মানে মনটা ভরে যাবে lehenga দেখলে, আপনার মন ভরে যাবে। এটার দাম কত রাখবেন ভাই?
এটা প্রাইস পড়বে 18,500 টাকা।
এটার ক্যান ক্যানগুলো একটু দেখিয়ে দেন তো ভাই।
এটা can can, অনেক can can ভাই, এই যে দেখেন, এই যে এক পার্ট, দুই পার্ট, তিন পার্ট, চার পার্ট, এই যে প্লাস্টিক একটা 5 পার্টের,
আচ্ছা আচ্ছা, কত দাম পড়বে এটার ভাই?
18,500।
18,500 টাকা। আচ্ছা ওকে। ভাই এই lehenga কোথা থেকে নিয়ে আসলেন ভাই? এটা তো দেখে আমার একটা কথা মনে পড়ে গেল ভাই, এরকম একটা lehenga দেখছিলাম, এক বড় বলিউডের সেলিব্রিটি পরছিল ভাই, দেখছেন ভাই কত সুন্দর ভাই। আর এটা হচ্ছে, এটা কি কাটওয়ার্ক করা?
হ্যাঁ, কাটওয়ার্ক করা আছে, আমব্রেলা কাট করা আছে, আর হচ্ছে মিনাকারি কাজ করা আছে দেখেন, আর হলো আপনি ঝাড়খান্ড স্টোনে কাজ করা। আর নেট ফ্যাব্রিক্সটা হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির, আর এগুলোর can can খুব ভারী can can দেওয়া থাকে, এই জন্য এটা আরো ফ্লাফি হয়ে থাকে। এই যে প্লাস্টিক can can দেওয়া আছে, এগুলো 5 পার্টের can can থাকে এগুলা।
জি, এটার দাম কত রাখবেন ভাই?
এটা প্রাইস পড়বে 22,500 টাকা।
22,500 টাকা, মানে আপুরা পরলে পুরো অ্যাঞ্জেল হয়ে যাবে। আচ্ছা, খুব সুন্দর lehenga. এইবার যেটা দেখাবো এটা দেখলে আসলে
এটা হচ্ছে গুজরাটি আপনার স্কার্ট lehenga, এগুলো আমাদের কাছে আরো পর্যাপ্ত পরিমাণের কালার আছে।
মানে গুজরাটি, একদম পুরাই গুজরাটি ওয়ান পিস।
হ্যাঁ হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণ কালার আছে, কিন্তু আমার ভিডিওটা একটু ছোট করার জন্য আমরা জাস্ট এক পিস দেখাচ্ছি, আর বাকি কালারগুলো চাইলে আপনারা আমাদের শোরুমে এসে দেখতে পারবেন।
এই যে দেখেন
এটা হচ্ছে লাইট গোল্ডেন কালার আছে, আপনার অলিভ কালার, আপনার আরো বিস্কিট কালার আছে, বিভিন্ন কালার আছে, মেরুন কালার আছে, আরো কয়েকটা ডিজাইনের মধ্যে এগুলো পেয়ে যাবেন।
অনেক সুন্দর। হ্যাঁ
আর এটা প্রাইস থাকতেছে মাত্র 17,800 টাকা, 800 টাকা।
জি, 17,800 টাকা।
এটার সাথে ডাবল ওড়না আছে, আর আমরা একটু দেখিয়ে দিচ্ছি ওড়নাটা, আর এটা টপসটা।
আচ্ছা জি, এই যে দেখেন ওড়নাটা দেখেন,
হ্যাঁ, এটা হচ্ছিল আপনার ভেলভেটের একটা ওড়না পেয়ে যাবেন।
অনেক বড় একটা ওড়না, অনেক বড়।
হ্যাঁ, আর আরেকটা আছে নেট ওড়না পাবেন, নেট ফ্যাব্রিক্সের একটা ওড়না।
এই যে দেখেন, এই যে এটা হচ্ছে নেট, দুইটা ওড়না থাকতেছে।
হ্যাঁ, দুইটা ওড়না থাকতেছে।
আচ্ছা,
আর এই হচ্ছে টপসটা, টপসটা অনেক গর্জিয়াস, এটা আপনার অনেক বড়, বিশাল বড় কাপড় দেওয়া আছে।
মানে সবাই পরতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, চাইলে দুইজনে এটা আপনি তৈরি করতে পারবেন, এত বড় কাপড় দেওয়া আছে।
আচ্ছা ওকে, সো দেখতে দেখতে আমরা অনেকগুলো lehenga দেখে ফেলেছি। যারা এই lehenga কালেকশনগুলো নেবেন আসতে হবে জান্নাত শাড়ি ঘরে। আমি একটু ওনাদের নাম্বারগুলো দেখিয়ে দিচ্ছি, ঠিকানাটাও দেখিয়ে দিচ্ছি। B 107-8 Pir Yamini market, underground, GPO, Dhaka. আর আমাদের চ্যানেলে নতুন নতুন লেহেঙ্গার ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।